আজ সকাল থেকে একদম দুপুর পর্যন্ত কি কি করলাম তাই শেয়ার করব। তবে আজকে ভীষণ পরিমাণে গরম ছিল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুরু করছি আমার আজকের দিনের ব্লগ, মানে হাফ বেলার ব্লগ। আমি সকালবেলা উঠেই প্রথমে নাস্তা করে নিচ্ছি। তখন সকাল 9টা অথবা 9:30 বাজে। তো আমি রুটি, আলু ভাজি আর হচ্ছে গতকালকের কলিজা ভুনা ছিল, আমি সেই কলিজা ভুনাটা দিয়ে খেয়ে নিচ্ছি, সাথে একটা ডিম। খাওয়া দাওয়া শেষ করে আজকে আমাকেই রান্না করতে হবে, কারণ আম্মু একটু অসুস্থ। সো আমি আম্মুর থেকে জেনে নিচ্ছিলাম কি কি রান্না করব। তো আম্মু প্রায় অনেকখানি কাজ আমার গুছিয়ে দিয়ে গিয়েছে। এখানে আম্মু ডাঁটার শাক কেটে রেখে দিয়েছিল কুচি কুচি করে, আর সেটাকে আমি লবণ আর কাঁচামরিচ দিয়ে হালকা একটু ভাপে সেদ্ধ করে নিচ্ছি। মানে খুব বেশি না, মানে 2 থেকে 3 মিনিট এইভাবে করে নিলেই খুব সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে যায়। আর তারপর আমি একটা কড়াইতে কিছু পরিমাণ তেল দিয়ে তার মধ্যে 5-6টা শুকনা মরিচ দিয়ে দিলাম। আসলে আমাদের বাসার সবাই খুব ঝাল খেতে পছন্দ করে, তো শাকের সাথে যদি শুকনো মরিচ না হয় তাহলে তো খাবারটা জমবেই না। আর তারপর আমি এখানে রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এটা খুব ভালোভাবে ভেজে নিব আমি তেলে। পেঁয়াজটা বাদামি হওয়া পর্যন্ত অপেক্ষা করব, আর ততক্ষণ পর্যন্ত খুব ভালোভাবে কিন্তু এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। আর হ্যাঁ, আমি কিন্তু এই প্রথমবারের মতো কোনো শাক ভাজি করতেছি, আর যার অভিজ্ঞতা আমার খুবই ভালো ছিল। শাকটা রান্না করার পরে খুবই টেস্ট ছিল। মানে আমি আম্মুকে মাঝে মধ্যে এভাবে রান্না করতে দেখতাম, কিন্তু আমি কখনো এই শাক তরকারি এরকম কিছুই রান্না করিনি এখন পর্যন্ত। আমি মূলত স্পেশাল ডেগুলোতে, মানে যে ফ্রাইডে থাকে বা কোনো
নর্মাল অফ ডে থাকে, তো আমি ট্রাই করি সেই দিনগুলোতে আমি নিজে রান্না করার জন্য। আর শাকটা ভাজি করার পর আমি এখন এখানে
চিংড়ি মাছ ভুনা করব, তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা হালকা একটু নরম হয়ে আসলে আমি তার মধ্যে এই চিংড়ি মাছগুলোকে দিয়ে দিব। আর এখানে চিংড়ি মাছ ছাড়াও পাশে কয়েকটা অন্য মাছ নিয়েছি, কারণ আমার আম্মু চিংড়ি মাছ খান না। সো আমি এখানে 4 টুকরো ওই মাছগুলো নিয়ে নিয়েছি। আর মাছগুলোকে আমি এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। আর যখন পেঁয়াজটার মধ্যে এটা দেওয়া হলো, চিংড়ি মাছটার কালার কিন্তু খুবই সুন্দর হচ্ছিল। আমার এই মুহূর্তটাতে কিন্তু খুবই ভালো লাগে চিংড়ি মাছ রান্নার সময়। আর আস্তে আস্তে কালারটা কিন্তু খুব ভালো আসছে চিংড়ি মাছের।
চিংড়ি মাছটা 1-2 মিনিটের মতো ভাজা হয়ে গেলে তার মধ্যে কাঁচামরিচ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আর মাছের মশলা একসাথে, কয়েকটা মশলা একসাথে করে আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এগুলো সবগুলো আমি খুব ভালোভাবে মিক্সড করে নিব এটার সাথে। এটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে একটু কষিয়ে নিব যেন কাঁচা মশলার গন্ধটা চলে যায়। এরপর আমি এটার মধ্যে পানি দিয়ে জাস্ট কিছুক্ষণের জন্য রান্না করে নিব। চিংড়ি মাছ যদিও বেশিক্ষণ রান্না করতে হয় না, তো আমি সেই কথা মাথায় রেখেই খুব কম সময়ের মধ্যে চিংড়ি মাছটা রান্না করে ফেলতেছি। কষানো হয়ে যাওয়ার পর আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে এখন এটাকে ঢেকে দিব। ঢেকে ঠিক 7 থেকে 8 মিনিট আমি এটাকে রান্না করব, আর তারপরেই আমার চিংড়ি মাছটা হয়ে যাবে। আর যখন এই যে লাস্ট মুহূর্তের চিংড়ি মাছের লুকটা ঠিক এরকম ছিল, আর এটা খুবই টেস্ট হয়েছিল। তেলটা উপরে চলে আসার পর আমি এটাকে নামিয়ে ফেললাম। আর এই হলো আমার সবগুলো খাবারের ফাইনাল লুক, যা আমি নিজের হাতে রান্না করেছি। আর এখানে আমি পরবর্তীতে আবার আলু ভর্তাও করেছিলাম। এখানে ছোট আলুর ভর্তা ছিল শুকনো মরিচ দিয়ে। তিনটা খাবারই খুবই সুস্বাদু ছিল। আজ এই পর্যন্তই, টাটা।